নতুন রোগ, যে রোগ মহারাষ্ট্রের আতঙ্ক, মহারাষ্ট্রের পুনে, সেই আতঙ্ক এবার বাংলায়। মহারাষ্ট্রের পুনের আতঙ্ক এবার বাংলায়। যে রোগে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি পুনেতে, সেই জিবি সিনড্রোম এবার রাজ্যে। রাজ্যে পর পর মৃত্যুর খবরে চাঞ্চল্য, ভয় ধরাচ্ছে অজানা আতঙ্ক। জিবি সিনড্রোমে এনআরএস হাসপাতালে মৃত্যু হয়েছে আমডাঙ্গার সতেরো বছরের কিশোরের। ছাব্বিশে জানুয়ারি আক্রান্ত হয়ে জগদ্দলের এক কিশোরের মৃত্যুর খবর পাওয়া যায় বিসি রায় শিশু হাসপাতালে। অন্যদিকে হুগলির ধনিয়াখালীর এক রোগীকে বুধবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকম ভাবেই চার চারজন এই গুলামবেরি সিনড্রোমে আক্রান্ত হয়ে বা জিবি সিনড্রোমে আক্রান্ত হয়ে তারা মৃত্যু হয়েছে। এ নিয়ে কি বলছেন চিকিৎসকরা, তাদের কথা একটু শোনানোর চেষ্টা করব। দেখুন কি বলছেন চিকিৎসক।
অ্যাটলিস্ট এটুকু আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে কিন্তু সে ধরনের আউটব্রেক হিসেবে যেটা আমরা দেখছি না আর কি ব্যাপারটা। গুলিন-বারে সিনড্রোম একটা পুরনো অসুখ, প্রায় একশো বছরের বেশি ধরে ডায়াগনোস, এটা নোন কেস এবং এটা আমাদের কাছে পরিচিত অসুখ। পুনেতে যেটা হয়েছে বা মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটা ডেফিনেটলি একটা আউটব্রেক, কারণ একটা স্মল জায়গার মধ্যে এতগুলো পেশেন্ট একটা শর্ট টাইমের মধ্যে ডেফিনেটলি এটা কিন্তু একটা আউটব্রেক আর কি ব্যাপারটা। কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত যেটুকু আমাদের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বা আমাদের যা খোঁজ খবর পাচ্ছি, এটা কিন্তু এখনো বা ইউজুয়াল ইনসিডেন্সের হিসেবে চলছে। প্যানিক হওয়ার কারণ নেই, তবে যদি ক্লিনিক্যাল সাসপিশন থাকে যে এটা জিবি হতে পারে, সঙ্গে সঙ্গে কিন্তু পেশেন্টের নিউরোলজিস্টের কাছে পাঠানো উচিত বা এই ধরনের মানে সেট আপে পাঠানো উচিত যেখানে এই ধরনের পেশেন্টদের ভর্তি এবং তাদের ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে। ফলে এই মুহূর্তে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। একদম ছোট বাচ্চা থেকে একদম এল্ডারলি পেশেন্ট সমস্তই হতে পারে ব্যাপারটা, বুঝতে পেরেছেন তো? ফলে এটা কোনো স্পেসিফিক এজ নয় আর কি ব্যাপারটা। এখন প্রিকশন ব্যাপারটা দেখুন, যেহেতু এটা খুব স্পোরাডিক অসুখ, দেখা গেছে ইনসিডেন্ট হচ্ছে প্রতি এক লাখ পপুলেশন দুজন মাত্র, সেক্ষেত্রে আলাদা করে।
সিনড্রোম এর লক্ষণই বা কি, কিভাবে বুঝবেন যে জিবি সিনড্রোম হয়েছে? একটি বিরল স্নায়ুর রোগ, তবে এই রোগকে আটকানোর কোনো উপায় সেভাবে নেই, অর্থাৎ চিকিৎসায় এর কোনো চিকিৎসা নেই, কোনো মেডিসিন নেই। এই গুরুতর অটোইমিউন ডিসঅর্ডার পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, আর এর প্রথম লক্ষণই হলো পেশির দুর্বলতা। সামান্যতম অসার ভাবও গুরুত্ব দিয়ে দেখতে হবে। অবহেলায় পক্ষাঘাতের মতো উপসর্গ হতে পারে, যা বিছানায় ফেলে দিতে পারে একজন সুস্থ মানুষকেও।
এই রোগের নামকরণ করা হয়েছে ফরাসি নিউরোলজিস্ট জর্জেস গুলাইন এবং জিন আলেকজান্ডার বারের নামানুসারে। তারাই এই রোগটি নিয়ে দু হাজার ষোলো সালে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। বহু চিকিৎসকদের মতে জিবি সিনড্রোম কোনো নতুন রোগ নয়, এটি বিরল অসুখ হলেও একে অতি বিরল বলা যাবে না, এটা চিকিৎসকদের মত। তিন সপ্তাহের কম সময়ে আক্রান্ত হয়েছেন পুনেতে এই রোগে আক্রান্ত হয়েছেন একশো এগারো জন। সূত্রের খবর, কেন্দ্রের তরফে ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের সাত সদস্যের একটি টিম পুনেতে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই আক্রান্তদের নমুনা পরীক্ষা করা হয়েছে। সূত্রের খবর, আহতদের যারা আক্রান্ত হচ্ছেন তাদের বেশিরভাগেরই আক্রমণ হচ্ছে পাকস্থলীতে এবং গ্যাস্ট্রোএন্টারাইটিস হচ্ছে বা তাদের সমস্যা তৈরি হচ্ছে। জিবি সিনড্রোমের মোকাবিলা করতে যে ইমিউনোগ্লোবিউলিন বা আইভিআইজি ইনজেকশন প্রয়োজন, তার দাম প্রায় কুড়ি হাজার টাকা। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এর দাম সামান্য ওঠাপড়া করতে পারে। আপাতত পুনের তিনটি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করছে মহারাষ্ট্র প্রশাসন। বাংলায় এই রোগের সংক্রমণ আতঙ্কে সতর্ক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে এ নিয়ে গত দুদিন আগেই একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে সমস্ত মেডিকেল কলেজের অফিসারদেরকে রাখা হয়েছিল, সেখানকার এমএসভিপিরা ছিলেন। রাজ্যের প্রত্যেকটি হাসপাতালকে নির্দেশ দেওয়া হয়েছে গিলেনবেরি সিনড্রোমে যারা আক্রান্ত হচ্ছেন বা হয়ে আসছেন এমন কোনো তথ্য বা ভর্তি হলে সেই তথ্য তৎক্ষণাৎ স্বাস্থ্য ভবনকে জানাতে হবে। প্রতিনিয়ত তাদের শারীরিক অবস্থা কেমন থাকছে তা আপডেট দিতে হবে স্বাস্থ্য ভবনকে। জেলার ক্ষেত্রে নজর রাখতে হবে বা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের এ বিষয়ে নজরদারি চালাতে। রোগের চিকিৎসার জন্য যা যা প্রয়োজনীয়, যেমন plasma therapy, ventilation support system, intravenous immunoglobulin injection, সমস্ত পরিকাঠামো পর্যাপ্ত পরিমাণে মজুদ রাখতে মজুত রাখতে বলা হয়েছে হাসপাতালগুলিকে। কখনো এই জিবি সিনড্রোম মারাত্মক হতে পারে। কি বলছেন চিকিৎসকরা যে জিবি সিনড্রোম কখন সবচেয়ে বেশি ভয়াল হতে পারে বা ফ্যাটাল হতে পারে বা মৃত্যুর কারণ হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রে এই উপসর্গ গোড়ায় টের পাওয়া যায় না, এমনকি জ্বরও হয় না। সাধারণত দেখা গিয়েছে পায়ের নিচ দিক থেকে সমস্যা শুরু হচ্ছে, তারপরে ক্রমশ সেটি ওপরের দিকে আসতে থাকছে। পায়ের ওপরের দিকে ছড়িয়ে পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে রোগটি উভে যাচ্ছে, অর্থাৎ থাকছে না, সেরে যাচ্ছে, রোগী সুস্থ হয়ে উঠছে। কিন্তু কারো কারো ক্ষেত্রে ওপরের দিকে যদি এই সিনড্রোমটি আসতে থাকে তাহলে তা ফ্যাটাল হতে পারে বা বিপদ ঘটতে পারে।
আমরা সকলকে বলবো কোনো রকম গুজবে কান দেবেন না, সতর্ক থাকুন, সজাগ থাকুন, কোনো সমস্যা তৈরি হলে চিকিৎসকদের পরামর্শ নিন। আজকে গ্রাউন্ড রিপোর্টে তিন তিনটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা অনুষ্ঠান করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের YouTube page, Facebook page, Twitter page এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তবে আজকের মতো গ্রাউন্ড রিপোর্ট এখানেই শেষ করছি। নতুন রোগ, যে রোগ মহারাষ্ট্রের আতঙ্ক, মহারাষ্ট্রের পুনে, সেই আতঙ্ক এবার বাংলায়। মহারাষ্ট্রের পুনের আতঙ্ক এবার বাংলায়। যে রোগে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি পুনেতে, সেই জিবি সিনড্রোম এবার রাজ্যে। রাজ্যে পর পর মৃত্যুর খবরে চাঞ্চল্য, ভয় ধরাচ্ছে অজানা আতঙ্ক। জিবি সিনড্রোমে এনআরএস হাসপাতালে মৃত্যু হয়েছে আমডাঙ্গার সতেরো বছরের কিশোরের। ছাব্বিশে জানুয়ারি আক্রান্ত হয়ে জগদ্দলের এক কিশোরের মৃত্যুর খবর পাওয়া যায় বিসি রায় শিশু হাসপাতালে। অন্যদিকে হুগলির ধনিয়াখালীর এক রোগীকে বুধবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকম ভাবেই চার চারজন এই গুলামবেরি সিনড্রোমে আক্রান্ত হয়ে বা জিবি সিনড্রোমে আক্রান্ত হয়ে তারা মৃত্যু হয়েছে। এ নিয়ে কি বলছেন চিকিৎসকরা, তাদের কথা একটু শোনানোর চেষ্টা করব। দেখুন কি বলছেন চিকিৎসক।
অ্যাটলিস্ট এটুকু আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে কিন্তু সে ধরনের আউটব্রেক হিসেবে যেটা আমরা দেখছি না আর কি ব্যাপারটা। গুলিন-বারে সিনড্রোম একটা পুরনো অসুখ, প্রায় একশো বছরের বেশি ধরে ডায়াগনোস, এটা নোন কেস এবং এটা আমাদের কাছে পরিচিত অসুখ। পুনেতে যেটা হয়েছে বা মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটা ডেফিনেটলি একটা আউটব্রেক, কারণ একটা স্মল জায়গার মধ্যে এতগুলো পেশেন্ট একটা শর্ট টাইমের মধ্যে ডেফিনেটলি এটা কিন্তু একটা আউটব্রেক আর কি ব্যাপারটা। কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত যেটুকু আমাদের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বা আমাদের যা খোঁজ খবর পাচ্ছি, এটা কিন্তু এখনো ইউজুয়াল ইনসিডেন্সের হিসেবে চলছে। প্যানিক হওয়ার কারণ নেই, তবে যদি ক্লিনিক্যাল সাসপিশন থাকে যে এটা জিবি হতে পারে, সঙ্গে সঙ্গে কিন্তু পেশেন্টের নিউরোলজিস্টের কাছে পাঠানো উচিত বা এই ধরনের মানে সেট আপে পাঠানো উচিত যেখানে এই ধরনের পেশেন্টদের ভর্তি এবং তাদের ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে। ফলে এই মুহূর্তে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। একদম ছোট বাচ্চা থেকে একদম এল্ডারলি পেশেন্ট সমস্তই হতে পারে ব্যাপারটা, বুঝতে পেরেছেন তো? ফলে এটা কোনো স্পেসিফিক এজ নয় আর কি ব্যাপারটা। এখন প্রিকশন ব্যাপারটা দেখুন, যেহেতু এটা খুব স্পোরাডিক অসুখ, দেখা গেছে ইনসিডেন্ট হচ্ছে প্রতি এক লাখ পপুলেশন দুজন মাত্র, সেক্ষেত্রে আলাদা করে
সিনড্রোম এর লক্ষণই বা কি, কিভাবে বুঝবেন যে জিবি সিনড্রোম হয়েছে? একটি বিরল স্নায়ুর রোগ, তবে এই রোগকে আটকানোর কোনো উপায় সেভাবে নেই, অর্থাৎ চিকিৎসায় এর কোনো চিকিৎসা নেই, কোনো মেডিসিন নেই। এই গুরুতর অটোইমিউন ডিসঅর্ডার পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, আর এর প্রথম লক্ষণই হলো পেশির দুর্বলতা। সামান্যতম অসার ভাবও গুরুত্ব দিয়ে দেখতে হবে। অবহেলায় পক্ষাঘাতের মতো উপসর্গ হতে পারে, যা বিছানায় ফেলে দিতে পারে একজন সুস্থ মানুষকেও।
এই রোগের নামকরণ করা হয়েছে ফরাসি নিউরোলজিস্ট জর্জেস গুলাইন এবং জিন আলেকজান্ডার বারের নামানুসারে। তারাই এই রোগটি নিয়ে দু হাজার ষোলো সালে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। বহু চিকিৎসকদের মতে জিবি সিনড্রোম কোনো নতুন রোগ নয়, এটি বিরল অসুখ হলেও একে অতি বিরল বলা যাবে না, এটা চিকিৎসকদের মত। তিন সপ্তাহের কম সময়ে আক্রান্ত হয়েছেন পুনেতে এই রোগে আক্রান্ত হয়েছেন একশো এগারো জন। সূত্রের খবর, কেন্দ্রের তরফে ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের সাত সদস্যের একটি টিম পুনেতে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই আক্রান্তদের নমুনা পরীক্ষা করা হয়েছে। সূত্রের খবর, আহতদের যারা আক্রান্ত হচ্ছেন তাদের বেশিরভাগেরই আক্রমণ হচ্ছে পাকস্থলীতে এবং গ্যাস্ট্রোএন্টারাইটিস হচ্ছে বা তাদের সমস্যা তৈরি হচ্ছে। জিবি সিনড্রোমের মোকাবিলা করতে যে ইমিউনোগ্লোবিউলিন বা আইভিআইজি ইনজেকশন প্রয়োজন তার দাম প্রায় কুড়ি হাজার টাকা। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এর দাম সামান্য ওঠাপড়া করতে পারে। আপাতত পুনের তিনটি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করছে মহারাষ্ট্র প্রশাসন। বাংলায় এই রোগের সংক্রমণ আতঙ্কে সতর্ক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে এ নিয়ে গত দুদিন আগেই একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে সমস্ত মেডিকেল কলেজের অফিসারদেরকে রাখা হয়েছিল, সেখানকার এমএসভিপিরা ছিলেন। রাজ্যের প্রত্যেকটি হাসপাতালকে নির্দেশ দেওয়া হয়েছে গিলেনবেরি সিনড্রোমে যারা আক্রান্ত হচ্ছেন বা হয়ে আসছেন এমন কোনো তথ্য বা ভর্তি হলে সেই তথ্য তৎক্ষণাৎ স্বাস্থ্য ভবনকে জানাতে হবে। প্রতিনিয়ত তাদের শারীরিক অবস্থা কেমন থাকছে তা আপডেট দিতে হবে স্বাস্থ্য ভবনকে। জেলার ক্ষেত্রে নজর রাখতে হবে বা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের এ বিষয়ে নজরদারি চালাতে। রোগের চিকিৎসার জন্য যা যা প্রয়োজনীয়, যেমন plasma therapy, ventilation support system, intravenous immunoglobulin injection, সমস্ত পরিকাঠামো পর্যাপ্ত পরিমাণে মজুদ রাখতে মজুত রাখতে বলা হয়েছে হাসপাতালগুলিকে। কখনো এই জিবি সিনড্রোম মারাত্মক হতে পারে। কি বলছেন চিকিৎসকরা যে জিবি সিনড্রোম কখন সবচেয়ে বেশি ভয়াল হতে পারে বা ফ্যাটাল হতে পারে বা মৃত্যুর কারণ হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রে এই উপসর্গ গোড়ায় টের পাওয়া যায় না, এমনকি জ্বরও হয় না। সাধারণত দেখা গিয়েছে পায়ের নিচ দিক থেকে সমস্যা শুরু হচ্ছে, তারপরে ক্রমশ সেটি ওপরের দিকে আসতে থাকছে। পায়ের ওপরের দিকে ছড়িয়ে পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে রোগটি উভে যাচ্ছে, অর্থাৎ থাকছে না, সেরে যাচ্ছে, রোগী সুস্থ হয়ে উঠছে। কিন্তু কারো কারো ক্ষেত্রে ওপরের দিকে যদি এই সিনড্রোমটি আসতে থাকে তাহলে তা ফ্যাটাল হতে পারে বা বিপদ ঘটতে পারে।
আমরা সকলকে বলবো কোনো রকম গুজবে কান দেবেন না, সতর্ক থাকুন, সজাগ থাকুন, কোনো সমস্যা তৈরি হলে চিকিৎসকদের পরামর্শ নিন। আজকে গ্রাউন্ড রিপোর্টে তিন তিনটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা অনুষ্ঠান করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের YouTube page, Facebook page, Twitter page এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তবে আজকের মতো গ্রাউন্ড রিপোর্ট এখানেই শেষ করছি। নতুন রোগ, যে রোগ মহারাষ্ট্রের আতঙ্ক, মহারাষ্ট্রের পুনে, সেই আতঙ্ক এবার বাংলায়। মহারাষ্ট্রের পুনের আতঙ্ক এবার বাংলায়। যে রোগে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি পুনেতে, সেই জিবি সিনড্রোম এবার রাজ্যে। রাজ্যে পর পর মৃত্যুর খবরে চাঞ্চল্য, ভয় ধরাচ্ছে অজানা আতঙ্ক। জিবি সিনড্রোমে এনআরএস হাসপাতালে মৃত্যু হয়েছে আমডাঙ্গার সতেরো বছরের কিশোরের। ছাব্বিশে জানুয়ারি আক্রান্ত হয়ে জগদ্দলের এক কিশোরের মৃত্যুর খবর পাওয়া যায় বিসি রায় শিশু হাসপাতালে। অন্যদিকে হুগলির ধনিয়াখালীর এক রোগীকে বুধবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকম ভাবেই চার চারজন এই গুলামবেরি সিনড্রোমে আক্রান্ত হয়ে বা জিবি সিনড্রোমে আক্রান্ত হয়ে তারা মৃত্যু হয়েছে। এ নিয়ে কি বলছেন চিকিৎসকরা, তাদের কথা একটু শোনানোর চেষ্টা করব। দেখুন কি বলছেন চিকিৎসক।
অ্যাটলিস্ট এটুকু আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে কিন্তু সে ধরনের আউটব্রেক হিসেবে যেটা আমরা দেখছি না আর কি ব্যাপারটা। গুলিন-বারে সিনড্রোম একটা পুরনো অসুখ, প্রায় একশো বছরের বেশি ধরে ডায়াগনোস, এটা নোন কেস এবং এটা আমাদের কাছে পরিচিত অসুখ। পুনেতে যেটা হয়েছে বা মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটা ডেফিনেটলি একটা আউটব্রেক, কারণ একটা স্মল জায়গার মধ্যে এতগুলো পেশেন্ট একটা শর্ট টাইমের মধ্যে ডেফিনেটলি এটা কিন্তু একটা আউটব্রেক আর কি ব্যাপারটা। কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত যেটুকু আমাদের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বা আমাদের যা খোঁজ খবর পাচ্ছি, এটা কিন্তু এখনো বা ইউজুয়াল ইনসিডেন্সের হিসেবে চলছে। প্যানিক হওয়ার কারণ নেই, তবে যদি ক্লিনিক্যাল সাসপিশন থাকে যে এটা জিবি হতে পারে, সঙ্গে সঙ্গে কিন্তু পেশেন্টের নিউরোলজিস্টের কাছে পাঠানো উচিত বা এই ধরনের মানে সেট আপে পাঠানো উচিত যেখানে এই ধরনের পেশেন্টদের ভর্তি এবং তাদের ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে। ফলে এই মুহূর্তে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। একদম ছোট বাচ্চা থেকে একদম এল্ডারলি পেশেন্ট সমস্তই হতে পারে ব্যাপারটা, বুঝতে পেরেছেন তো? ফলে এটা কোনো স্পেসিফিক এজ নয় আর কি ব্যাপারটা। এখন প্রিকশন ব্যাপারটা দেখুন, যেহেতু এটা খুব স্পোরাডিক অসুখ, দেখা গেছে ইনসিডেন্ট হচ্ছে প্রতি এক লাখ পপুলেশন দুজন মাত্র, সেক্ষেত্রে আলাদা করে
সিনড্রোম এর লক্ষণই বা কি, কিভাবে বুঝবেন যে জিবি সিনড্রোম হয়েছে? একটি বিরল স্নায়ুর রোগ, তবে এই রোগকে আটকানোর কোনো উপায় সেভাবে নেই, অর্থাৎ চিকিৎসায় এর কোনো চিকিৎসা নেই, কোনো মেডিসিন নেই। এই গুরুতর অটোইমিউন ডিসঅর্ডার পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, আর এর প্রথম লক্ষণই হলো পেশির দুর্বলতা। সামান্যতম অসার ভাবও গুরুত্ব দিয়ে দেখতে হবে। অবহেলায় পক্ষাঘাতের মতো উপসর্গ হতে পারে, যা বিছানায় ফেলে দিতে পারে একজন সুস্থ মানুষকেও।
এই রোগের নামকরণ করা হয়েছে ফরাসি নিউরোলজিস্ট জর্জেস গুলাইন এবং জিন আলেকজান্ডার বারের নামানুসারে। তারাই এই রোগটি নিয়ে দু হাজার ষোলো সালে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। বহু চিকিৎসকদের মতে জিবি সিনড্রোম কোনো নতুন রোগ নয়, এটি বিরল অসুখ হলেও একে অতি বিরল বলা যাবে না, এটা চিকিৎসকদের মত। তিন সপ্তাহের কম সময়ে আক্রান্ত হয়েছেন পুনেতে, এই রোগে আক্রান্ত হয়েছেন একশো এগারো জন। সূত্রের খবর, কেন্দ্রের তরফে ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের সাত সদস্যের একটি টিম পুনেতে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই আক্রান্তদের নমুনা পরীক্ষা করা হয়েছে। সূত্রের খবর, আহতদের যারা আক্রান্ত হচ্ছেন তাদের বেশিরভাগেরই আক্রমণ হচ্ছে পাকস্থলীতে এবং গ্যাস্ট্রোএন্টারাইজ হচ্ছে বা তাদের সমস্যা তৈরি হচ্ছে। জিবি সিনড্রোমের মোকাবিলা করতে যে ইমিউনোগ্লোবিউলিন বা আইভিআইজি ইনজেকশন প্রয়োজন, তার দাম প্রায় কুড়ি হাজার টাকা। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এর দাম সামান্য ওঠাপড়া করতে পারে। আপাতত পুনের তিনটি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করছে মহারাষ্ট্র প্রশাসন। বাংলায় এই রোগের সংক্রমণ আতঙ্কে সতর্ক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে এ নিয়ে গত দুদিন আগেই একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে সমস্ত মেডিকেল কলেজের অফিসারদেরকে রাখা হয়েছিল, সেখানকার এমএসভিপিরা ছিলেন। রাজ্যের প্রত্যেকটি হাসপাতালকে নির্দেশ দেওয়া হয়েছে গিলেনবেরি সিনড্রোমে যারা আক্রান্ত হচ্ছেন বা হয়ে আসছেন এমন কোনো তথ্য বা ভর্তি হলে সেই তথ্য তৎক্ষণাৎ স্বাস্থ্য ভবনকে জানাতে হবে। প্রতিনিয়ত তাদের শারীরিক অবস্থা কেমন থাকছে তা আপডেট দিতে হবে স্বাস্থ্য ভবনকে। জেলার ক্ষেত্রে নজর রাখতে হবে বা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের এ বিষয়ে নজরদারি চালাতে। রোগের চিকিৎসার জন্য যা যা প্রয়োজনীয়, যেমন plasma therapy, ventilation support system, intravenous immunoglobulin injection, সমস্ত পরিকাঠামো পর্যাপ্ত পরিমাণে মজুদ রাখতে মজুত রাখতে বলা হয়েছে হাসপাতালগুলিকে। কখনো এই জিবি সিনড্রোম মারাত্মক হতে পারে। কি বলছেন চিকিৎসকরা যে জিবি সিনড্রোম কখন সবচেয়ে বেশি ভয়াল হতে পারে বা ফ্যাটাল হতে পারে বা মৃত্যুর কারণ হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রে এই উপসর্গ গোড়ায় টের পাওয়া যায় না, এমনকি জ্বরও হয় না। সাধারণত দেখা গিয়েছে পায়ের নিচ দিক থেকে সমস্যা শুরু হচ্ছে, তারপরে ক্রমশ সেটি ওপরের দিকে আসতে থাকছে। পায়ের ওপরের দিকে ছড়িয়ে পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে রোগটি উভে যাচ্ছে, অর্থাৎ থাকছে না, সেরে যাচ্ছে, রোগী সুস্থ হয়ে উঠছে। কিন্তু কারো কারো ক্ষেত্রে ওপরের দিকে যদি এই সিনড্রোমটি আসতে থাকে তাহলে তা ফ্যাটাল হতে পারে বা বিপদ ঘটতে পারে। আমরা সকলকে বলবো কোনো রকম গুজবে কান দেবেন না, সতর্ক থাকুন, সজাগ থাকুন, কোনো সমস্যা তৈরি হলে চিকিৎসকদের পরামর্শ নিন। আজকে গ্রাউন্ড রিপোর্টে তিন তিনটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা অনুষ্ঠান করলাম। কেমন লাগল?